বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রফেসর এম ফারুক হোসেন, অধ্যক্ষ Citizen institute. প্রিয় দর্শক, আজ আমি এসেছি আহ, বগুড়া জেলার আহ, সদর উপজেলায় আমার একজন প্রিয় ছাত্র, আমার সাবেক ছাত্র মামুনুর রশিদ সাহেবের ফার্মেসিতে। সে আহ, বেশ আহ, কিছুদিন হলো সে তার ফার্মেসিটা স্টার্ট করেছে। তার আহ, এই ফার্মেসির নাম হচ্ছে সোনালী মেডিকেয়ার ফার্মা। প্রিয় দর্শক, সে অনেক সফলতার সাথে এগিয়ে যাচ্ছে। আজকে তার আহ, ভালো থাকার বা সফলতার গল্পগুলোই আপনাদেরকে শোনানোর জন্য এখানে এসেছি। প্রিয় দর্শক, আহ, এই ভিডিওটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। যদি আপনি স্বপ্ন দেখেন যে একটি বৈধ ফার্মেসি বিজনেস শুরু করে আহ, নিজের একটা ক্যারিয়ার গড়বেন বা একটি বৈধ ফার্মেসি বিজনেস শুরু করার আপনার একটা স্বপ্ন আছে, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে অনেক লার্নিং হবে আপনার। তো আহ, প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমি আমার ছাত্রের কাছে চলে যাব।
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ। জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা মা, ভাই বোন, আমার ওয়াইফ অ্যান্ড আমার একটা ছেলে।
আলহামদুলিল্লাহ। বাবা, আপনি পড়াশোনা কতদূর করেছেন?
জি, আমি পড়াশোনা সরকারি আজিজুল হক কলেজ থেকে গ্রাজুয়েশন প্লাস মাস্টার্স কমপ্লিট করেছি আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা, আপনি এই ফার্মেসি বিজনেসটা কতদিন আগে শুরু করেছেন?
প্রায় চার বছর হচ্ছে আর কি।
চার আলহামদুলিল্লাহ।
চার বছর, জি।
বাবা, আপনি যখন এই ফার্মেসি বিজনেসটা শুরু করলেন, আহ, তখন শুরুতে কেমন ইনভেস্ট ছিল?
শুরুতে খুব সামান্য, মাত্র সাত হাজার টাকার প্রোডাক্ট কিনছিলাম, মেডিসিন অ্যান্ড ডেকোরেশন খরচে প্রায় পঞ্চাশ হাজার টাকা হয়েছে আর খরচ হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে চাই যে একজন উদ্যোক্তা হওয়ার জন্য কিন্তু অনেক বেশি ইনভেস্টমেন্ট প্রয়োজন নেই। দেখেন, আমার ছাত্র মাত্র সাত হাজার টাকার মেডিসিন এবং ডেকোরেশন সহ মোটামুটি প্রায় ফিফটি থাউজেন্ড বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে তার আহ, এই উদ্যোক্তা জীবনটা শুরু করেছে। শুরু করাটাই আসলে গুরুত্বপূর্ণ ইস্যু। শুরু করবেন আস্তে আস্তে, মহান আল্লাহর রহমতে যদি সততার সাথে মানুষকে সেবা দেওয়া যায় তাহলে তো দ্রুত এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে সফলকাম করবে ইনশাল্লাহ। তো বাবা, যে অনেক পেশা আছে, তো কেন আপনি এই ফার্মেসি বিজনেসটাকে বেছে নিলেন?
জি স্যার, এই উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে সব পেশার থেকে এই পেশাটা আমার কাছে অনেক ভালো। কেননা এটার মাধ্যমে আমি আমার পরিবার, আমার এলাকার কমিউনিটির অসহায় এবং দরিদ্র দরিদ্র মানুষদের তাদের বিপদের সময়, তাদের অসুস্থতার সময় স্বাস্থ্য বিষয়ক যে পরামর্শ, প্রাথমিক স্বাস্থ্য বিষয়ক যে পরামর্শ, এগুলো আমি তাদেরকে দিতে পারবো এবং আমার সেবার হাত তাদেরকে দিতে পারবো, বাড়িয়ে দিতে পারবো আর কি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একটা বিষয় আ এখানে আমাদের মনে রাখা উচিত যে দেখেন, আ অনেক মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আমার ছাত্র এই ফার্মেসি বিজনেসটা শুরু করেছে। যে সে সে তার কমিউনিটির বা সমাজের অসুস্থ মানুষদেরকে বিপদের সময় প্রাথমিক স্বাস্থ্যসেবাটা দিতে চায়। তার মাধ্যমে তার একটা আ বৈধ আ একটা পেশা সে পরিচালিত করতে চায়। সেটাই হচ্ছে এই ফার্মেসি বিজনেস। যেখানে মানুষকে সেবাও করা যাচ্ছে, পাশাপাশি তার মাধ্যমে ভালো ইনকামের, অফুরন্ত ইনকামের একটা সুযোগ আর হালাল করে দিচ্ছে। একটা হালাল ইনকামের একটা সুযোগ কিন্তু পাওয়া যাচ্ছে। ধন্যবাদ মামুনকে আ বাবা এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো বাবা, আপনি কোন প্রতিষ্ঠান থেকে এই আ মানে আ মানে ট্রেনিং করেছিলেন? কো- কোন প্রতিষ্ঠান থেকে পল্লী চিকিৎসক ট্রেনিং করেছেন? একটু দর্শকদের উদ্দেশ্যে।
জি স্যার, আমি বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত Citizen institute থেকে, এই প্রতিষ্ঠান থেকে আমি আমার ফার্মেসি কোর্স করেছি। তো এখানের যিনি পরিচালনায় রয়েছেন তিনি আমার স্যার, আমার কাছে বসা জনাব এম ফারুক হোসেন স্যার।
আ বাবা, যে আ অনেক প্রতিষ্ঠান আছে, কেন Citizen ইনস্টিটিউটকে বেছে নিলে?
জি। জি, আসলে এখানে এই প্রতিষ্ঠানটা বেছে নেওয়ার আমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একজন দক্ষ প্রশিক্ষক রয়েছেন, যিনার হাত ধরে আজ হাজার হাজার পল্লী চিকিৎসক তাদের কেরিয়ার কেরিয়ারের স্বপ্ন স্বপ্নে তারা বাস্তবিত হয়েছে এবং এমনকি এখান থেকে জনাব এম ফারুক হোসেন স্যারই হাজার হাজার পল্লী চিকিৎসক গড়ার কারিগর আর কি।
আলহামদুলিল্লাহ।
এবং এখান থেকেই স্যারের মাধ্যমেই হাজার হাজার পল্লী চিকিৎসকরা তাদের যে প্রাথমিক স্বাস্থ্য বিষয়ক যে জ্ঞান, এই জ্ঞানটা তারা ওখান থেকে অর্জন করতে পারেন।
প্রিয় দর্শক, যে আ আসলে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা একটা, যে আমরা চাই শিক্ষিত ইয়াং জেনারেশন যারা আছে তারা সম্মানজনক কোনো পেশায় আসুক, যার মধ্যে যে পেশায় আসলে সে মন দিয়ে সে পেশায় লেগে থাকতে পারবে, মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে তার একটা বেটার কর্মসংস্থান হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের কোর্সে কাউকে কিন্তু কোনো বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে তৈরি করি না, জাস্ট বেটার প্রাইমারি হেলথ কেয়ারটা তাকে শেখাই, একটা বৈধ ফার্মেসি বিজনেস করার জন্য কি কি প্রক্রিয়া আছে গভর্নমেন্টের সুন্দরভাবে তাকে শেখায়, সেগুলো শিখে সে একজন ছাত্র গভর্নমেন্টের যথাযথ নিয়ম মেনে বৈধতার সাথে সে তার উদ্যোক্তা জীবন শুরু করে এবং ঝামেলাবিহীন একটা পেশায় সে তার জীবনটা অতিবাহিত করতে পারে। ধন্যবাদ মামুনকে আ আ আমার Citizen ইনস্টিটিউটে আমাদের আ ছাত্র হয়ে আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য।
ইয়েস।
বাবা, আমি আ পরিশেষে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে করতে চাই যে কেউ যদি আ ফার্মেসি বিজনেসে আ সফল হতে চায় তাহলে তার কি করা উচিত?
জি, এক্ষেত্রে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, অথবা যারা পল্লী চিকিৎসক হতে চান বা এই পেশায় আসতে চান তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তাদেরকে একটা বৈধ প্রতিষ্ঠান থেকে তাদের প্রাইমারি হেলথ কেয়ার সম্পর্কিত স্বাস্থ্য বিষয়ক যে জ্ঞান রয়েছে সেগুলো তাদেরকে অর্জন করতে হবে এবং এটার পাশাপাশি তার পরিবার, তার ফ্যামিলি অ্যান্ড তার আত্মীয় স্বজন অ্যান্ড এলাকার কমিউনিটির যে অসহায় দরিদ্র ব্যক্তি রয়েছে তাদের সহযোগিতা করা, স্বাস্থ্য বিষয়ক যে পরামর্শ দেয় তাদের সবসময় সেবা প্রদান করা এবং এই উদ্দেশ্যে তাদের সবসময় সে দোকানে সময় টাইম দিতে হবে, লেগে থাকতে হবে, তাকে অনেস্ট হতে হবে, তাকে সবসময় মানুষের জন্য সময় দিতে হবে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একটু অ্যাড করতে চাই আ বা আপনাদের উদ্দেশ্যে, সেটা হলো কি যে আ আপনারা একজন সফল উদ্যোক্তা, আমার ছাত্র মামুনুর রশিদের মুখ থেকেই শুনলেন আ যে একটি ফার্মেসি বিজনেসের সফলতার মূল মন্ত্র হলো যে একটি ভালো প্রতিষ্ঠান থেকে আপনাকে প্রাইমারি হেলথ কেয়ারটা শিখতে হবে, প্রাথমিক স্বাস্থ্য সেবাটা জানতে হবে, বেসিক ওটিসি মেডিসিনগুলো আপনাকে জানতে হবে, যেন আ বিপদগ্রস্ত মানুষকে বিপদের সময় প্রাথমিক স্বাস্থ্যসেবাটা আপনি প্রদান করতে পারে। তার মাধ্যমে হবে কি যে আপনার কমিউনিটির মানুষের সঙ্গে খুব সুন্দর একটা রিলেশন তৈরি হবে, সমাজের মানুষের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে যে আপনি তাদেরকে বিপদের সময় একটা প্রাথমিক স্বাস্থ্যসেবা দেন। এভাবে যখন একজন মানুষের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক তৈরি হলো, সে দেখবেন তার পরিবারের যে কোনো ওষুধপত্র নেওয়ার জন্য আপনার কাছে আসবে, কারণ সে বিপদের সময় আপনার সাপোর্ট পায়। সো আপনি যদি একটা ফার্মেসি বিজনেসে বিজনেস শুরু করে সেখানে সফলতা চান, ডেফিনেটলি আপনাকে একটা বৈধ পল্লী চিকিৎসক কোর্স কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। এক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিতে চাই, আপনাদের সবার উদ্দেশ্য বলতে চাই প্রিয় দর্শক, যে বাজারে অনেক রকম পল্লী চিকিৎসক কোর্স আছে, কোনটা করবেন আপনি, আপনি কনফিউজড হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে এক বাক্যে আমি যদি বলতে চাই, সেটা হচ্ছে কি যে বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কারিগরি শিক্ষাবোর্ড পরিচালিত একটি বৈধ পল্লী চিকিৎসক কোর্স পরিচালনা করছে কারিগরি শিক্ষাবোর্ড। আপনারা ছয় মাস মেয়াদী কারিগরি শিক্ষা বোর্ডের কেয়ার গিভিং প্রোগ্রামটা করতে পারে। এটা একটা বৈধ গভর্নমেন্ট রেজিস্টার্ড একটা পল্লী চিকিৎসক কোর্স। এই কোর্সের মাধ্যমে আপনি কারিগরি শিক্ষাবোর্ড থেকে একটা আজীবন মেয়াদী একটা রেজিস্ট্রেশন এবং একটা বৈধ সার্টিফিকেট পাবেন। প্রিয় দর্শক, কেয়ার গিভার কারা? যিনি প্রাথমিক যে স্বাস্থ্যসেবা দেন, যিনি অসুস্থ মানুষকে সেবা প্রদান করেন, তিনি কেয়ার গিভার। প্রিয় দর্শক, এই কারিগরি শিক্ষা বোর্ডের এই কেয়ার গিভার প্রোগ্রামের মাধ্যমে ছয় মাস মেয়াদী এটা একটা খুব সুন্দর একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে আপনি বোর্ড থেকে সরকারিভাবে কারিগরি বোর্ড কর্তৃক যে সার্টিফিকেটটা পাবেন অ্যাজ এ কেয়ার গিভার, এটা দিয়ে নিজ এলাকায় একটা বৈধ পল্লী চিকিৎসক হিসেবে নিজের একটা আত্মকর্মসংস্থান করতে পারবেন। পাশাপাশি এই কেয়ার গিভিং সার্টিফিকেটটা ইন্টারন্যাশনালি রিকগনাইজড। আপনি জাপান বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, ইউরোপ বলেন, পৃথিবীর সম্পূর্ণ সকল রাষ্ট্রে এই প্রোগ্রামের বিশাল একটা চাহিদা। সো বহুমুখী একটা কর্মসংস্থান। আপনি কারিগরি বোর্ডের এই ছয় মাস মেয়াদী পল্লী চিকিৎসক কোর্স কেয়ার গিভিংটা যদি কমপ্লিট করেন, আপনি নিজের পরিবারকে যে কোনো সমস্যায় ফার্স্ট এইড দিয়ে সহযোগিতা করতে পারবেন, পরিবারের যে কোনো অসুস্থতা আপনি ঢাল হয়ে থাকতে পারলেন। প্রিয় দর্শক, আপনার সমাজের মানুষকে বিপদের সময় প্রাথমিক স্বাস্থ্যসেবা দিয়ে আপনি একটা বেটার আত্মকর্মসংস্থান করতে পারবেন একটা ফার্মেসি বিজনেস শুরু করার মাধ্যমে। পাশাপাশি আবার এটা ইন্টারন্যাশনালি রিকগনাইজড সার্টিফিকেট, এটা নিয়ে আপনি যদি কখনো স্বপ্ন দেখেন দেশের বাইরে চলে যাবেন, সেটাও আপনি করতে পারবেন। প্রিয় দর্শক, Citizen ইনস্টিটিউটের এই ছোট্ট প্রোগ্রাম, এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের মধ্যে যদি একজনও উপকৃত হন, তাহলে আজকের এই কষ্টের সফলতা হবে সেটাই। প্রিয় দর্শক, এই প্রোগ্রামের উদ্দেশ্য একটাই যে আপনাদেরকে সচেতন করা এবং আপনাদেরকে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখানো। আশা করছি এই প্রোগ্রাম বা এই কথাগুলো আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, আপনারা যদি একটি বৈধ পল্লী চিকিৎসক কোর্স করে মানে নিজেদের কর্মসংস্থান করতে চান, একটি ফার্মেসি বিজনেস সফলতার সাথে এগিয়ে নিয়ে যেতে চান শুরু থেকে শেষ পর্যন্ত, যে কোনো সহযোগিতা আমরা Citizen institute করব। প্রিয় দর্শক, আমাদের Citizen institute থেকে এই যে বাংলাদেশ সরকারের কারিগরি বোর্ড কর্তৃক পল্লী চিকিৎসক কোর্স, কেয়ার গিভিং কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ দিন যে স্যার এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাই, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করব। আমাদের অনলাইন ক্লাসের সুবিধা আছে, আপনি দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেন। আর যারা দেশে আছেন তারা অফলাইন অফলাইন ক্লাসেও যুক্ত হতে পারেন। আমাদের হোস্টেল সুবিধা আছে, সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা আমাদের আছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, আপনাদের জীবনের প্রতিটা স্বপ্ন পূরণ করুক। আর আপনাদের সবার কাছে আমি দোয়া চাই যে আমার প্রিয় ছাত্র সে তার পেশাগত জীবনে যেন অনেক উন্নতি করে, সে যেন অনেক ভালো থাকে।